আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালকে শনিবার একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। দুইটা বিন সাইজ, একেবারে নতুন দুইটা বিন সাইজ এবং মাশালের ড্রেস। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে কটনের রাজা, যেটা হচ্ছে কটনের মধ্যে সব থেকে বেস্ট, আপনাদের সবার পছন্দের। এগুলো ফেব্রিক্সগুলো অসাধারণ সুন্দর। আমরা প্রত্যেকটা ড্রেস আজকে দেখিয়ে দিব। আগে দেখা হচ্ছে বিন সাইজের ড্রেসগুলো। প্রত্যেকটা বিন সাইজ থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা, একেবারে ফ্ল্যাট রেট। তো যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। যারা আমাদের শপে এসে নিতে চান, আমি বলবো আপনারা শপে এসেও দেখে নিতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস এবং এটার গলার কাছে দেখেন কি সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার সুতি ফেব্রিক্স। এটার ফেব্রিক্সটা অনেক অসাধারণ। প্রাইস মাত্র সাতশো। কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট বলেন, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মিরপুরে যে আউটলেটটা আছে, মিরপুরের হচ্ছে অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল প্লের অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar. কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যেটা ভালো লাগে
ও টাকা দিস, মোবাইল টাকা দিস, স্কার্টের টাকা দিস।
যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই এই যে এরকম কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকম কাজ থাকবে। হ্যাঁ, এবং মাশালের দেখেন, এই যে মাশাল, একেবারে নতুন কিছু মাশাল আসছে আমাদের কাছে। এটা হচ্ছে আলহুদা ব্র্যান্ডের আমাদের নিজস্ব মাশাল ড্রেস, মাত্র এক হাজার দুশো টাকা প্রাইস। আমরা আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। এবং যারা আসতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, কি সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইন। যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
কালার নাই এটা।
এই যে দেখেন কালার, আমরা একটা একটা করে কালার দেখাবো, প্রত্যেকটা ড্রেসের একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা এটার যে ফেব্রিক্সটা ভাই পিওর কটন, একেবারে pure cotton fabrics, pure cotton fabrics. যারা আসতে চান সরাসরি শপে এসে দেখে নিন। এই যে কালারটা দেখেন হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, এবং এটার যে দেখেন এখানকার কাজটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নার কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। আমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিব। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা যেটা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। কালকে শনিবারের জন্য আপনারা কিন্তু একেবারে স্পেশাল প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। Dhaka New Market, Elephant Road.
বেশি দিলেও দোষ, কম দিলেও দোষ।
হ্যাঁ ভাই।
এটা কি জিনিস? আমার নাস্তা করলে তো আধা ঘন্টা নিয়ে এসে দামই
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এগুলো যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুব ভালো ভাইয়া, thank you so much. সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে শোরুমে এসে আপনি আপনার পছন্দের কালেকশনগুলো দেখে তারপরে নিতে পারবেন। এগুলো কিন্তু অসাধারণ সুন্দর এবং ফেব্রিক্সগুলো hundred percent pure cotton, hundred percent pure cotton ফেব্রিক্সের এই সুন্দর মার্শালের ড্রেসগুলো আমরা আপনাদেরকে এতটা কম প্রাইজে দিয়ে দিচ্ছি, আমরা আপনাদেরকে এতটা কম প্রাইজে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই বলবো মিস করবেন না কেউ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন। আপনাদের সবার প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা আসলে এ টু জেড সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন এবং লোনের কিছু আইটেম আমাদের কাছে আছে, আমরা লোনগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। লোনগুলো যারা নিতে চান কত দেও দেখেন, এই যে এই দেখেন জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা hundred percent pure cotton, digital print, fabrics quality অসাধারণ। যার যার লাগবে আপনারা নিয়ে নেবেন, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন, আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। শপে এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট কেনাকাটা করুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ, আমাদের নুরানি মার্কেটের হচ্ছে তৃতীয় তলায় শোরুম আছে। আপনারা চলে যাবেন নুরানি মার্কেটে, যেটা হচ্ছে আপনার নূর ম্যানশনের অপোজিটে আমাদের শোরুম, আপনারা যাবেন ওইখানে। এবং হচ্ছে আমাদের চট্টগ্রাম সত্তর হাতি mansion, Tiribazar main road, Sylhet Nehar market, যেটা হচ্ছে আপনার সিলেট পূর্ব জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলা আমাদের শোরুমটা। আমাদের সিলেট ব্রাঞ্চে আপনারা যেতে পারেন, ওইখান থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের খুলনা, খুলনা নিউ মার্কেট আমাদের শোরুম, আমাদের উত্তরা নয় নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশেই ছত্রিশ নম্বর হাউস, মনোয়ারা মেনশনের হচ্ছে আপনার লিফটের ফোর। আপনারা চলে যান, যে যেখানে কমফোর্ট ফিল করেন আপনারা চলে যাবেন, যার যেটা কাছে হয়। যেমন যার উত্তরা কাছে হলে উত্তরা যাবেন, যার মিরপুর কাছে হলে মিরপুর আসবেন, যার সাভার কাছে হলে সাভার আসবেন, যার গুলশান পুলিশ প্লাজার কাছে হয় গুলশান পুলিশ প্লাজাতে যাবেন। যার যেখানে কাছে হবে আপনারা কিন্তু চলে যাবেন সরাসরি গিয়ে পছন্দের প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ ফেব্রিক্স এই কোয়ালিটিগুলো। আপনারা যারা যারা এগুলো নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন।
সময় জায়গা।
যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। লাইভটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।